যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan দলে কোন কোন পজিশানে প্লেয়ার পরিবর্তন হওয়া খুবই দরকার আছে। বিষয়টা হচ্ছে mohammedan এবছর isl ধারাবাহিকভাবে ব্যর্থতার সম্মুখীন হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan দলে কিন্তু একটা বিপুল পরিবর্তন দরকার আছে। mohammedan কোচ যেমন অ্যান্দ্রে চিন্নিসব ছিল, তিনি যেমন বর্তমানে কোচ হিসাবে ইস্তফা দিয়ে দিয়েছে এবং ক্লাব তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে আর অ্যান্দ্রে চিন্নিসব মোহামেডানের কোচ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে কোচের ক্ষেত্রে একটা নতুন কোচ আনার যেমন দরকার আছে, তার সাথে সাথে মোহামেডানের যেসব প্লেয়াররা বর্তমানে খেলছে সেই সব প্লেয়ারদের কিন্তু একটা বিপুল পরিবর্তন দরকার আছে। বিশেষ করে গোলকিপিং পজিশনে পদম ছেত্রীর পরিবর্তন খুবই দরকার আছে, কারণ পদম ছেত্রী বর্তমানে গোলকিপিং করলেও সেই লেভেলের গোলকিপার হিসেবে কিন্তু মোহামেডানে উঠে আসতে পারেনি এবং পদম ছেত্রীর ওপর কিন্তু mohammedan যদি ভরসা করে তাহলে কিন্তু isl কখনোই ভালো করতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে পদম ছেত্রীর রিপ্লেসমেন্ট অবশ্যই দরকার আছে এই mohammedan দলে এবং তার সাথে সাথে mohammedan দলে সবথেকে বড় পরিবর্তন দরকার আছে ডিফেন্স পজিশানে। ডিফেন্স পজিশানে মোহামেডানকে দুখানা কিন্তু বড় ডিফেন্ডার সাইন করতে হবে। বিদেশি ডিফেন্ডার হলে খুবই ভালো হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি মোহামেডানের কাছে কিন্তু কোনো ভালো ডিফেন্ডার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে উজিয়ার বলে প্লেয়ারটা কিন্তু খুব একটা ভালো ডিফেন্স করতে পারছে না, তার যেহেতু শর্ট হাইট এবং এরিয়াল সুপিরিটি ভালো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই উজিয়ারকে কিন্তু যদি mohammedan ধরে রাখে তাহলে কিন্তু আগামী বছরেও mohammedan বাজে football খেলবে। সেক্ষেত্রে মোহামেডানের ডিফেন্স পজিশানে এই উজিয়ারের রিপ্লেসমেন্ট দরকার আছে এবং আরেকখানা বিদেশি ডিফেন্ডার আনতে হবে যে কিনা মোহামেডানকে ভালো সার্ভিস দিতে পারবে, যেও কিনা লম্বা হবে এবং যার ফিজিক্যালিটি ভালো থাকবে, সেই ধরনের ডিফেন্ডারই আনতে হবে। আমি সবসময় মনে করি ডিফেন্ডারদের সবসময় লম্বা হতে হবে। ডিফেন্ডাররা যদি বেটে হয় সে ডিফেন্ডারকে আমার পছন্দ নয়, কারণ একটা ডিফেন্ডারের সব কোয়ালিটি থাকতে হবে, যেমন তার ফিজিক্যালিটি ভালো থাকতে হবে, তার ডিফেন্সিভ কোয়ালিটি যেমন ভালো থাকতে হবে, ট্যাকলিং ভালো থাকতে হবে এবং এরিয়াল সুপিরিটি অর্থাৎ হেডিংয়ে বল ক্লিয়ারেন্স করার ক্ষেত্রে যে ক্ষমতা সেটাও কিন্তু থাকতে হবে। মোহামেডানে যেই ডিফেন্ডাররা বর্তমানে খেলছে তাদের এরিয়াল সুপিরিটি এবং হেডিং করার ক্ষমতা কিন্তু অত্যন্ত বাজে এবং যখন সেট পিস এবং কর্নার হবে তখন কিন্তু ওপরে উঠে গিয়ে বক্সের মধ্যে দাঁড়িয়ে হেডের মাধ্যমে গোল করার যে একটা স্পেশালিটি থাকে এই ডিফেন্ডারগুলোর, সেই জিনিসটা কিন্তু mohammedan দলকে পাওয়ার জন্য এই ডিফেন্ডার, লম্বা ডিফেন্ডারগুলোকে কিন্তু সাইন করতে হবে। এছাড়া অবশ্যই মোহামেডানকে তাদের মিডফিল্ড পজিশানে কিন্তু বেশ একাধিক পরিবর্তন আনতে হবে। কারণ ইন্ডিয়ান একখানা যেমন ভালো সেন্টার মিডফিল্ডার প্রয়োজন আছে, সেরকম বিদেশি একখানা কিন্তু সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ডার প্রয়োজন আছে। বর্তমানে আমরা মার্ক আন্দ্রেকে দেখছি, এছাড়া বলা চলে ক্যাসিমোভকে দেখছি। এই দুটো প্লেয়ারের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু অবশ্যই একখানা বিদেশি ভালো ডিফেন্ডিং মিডফিল্ডার আনতে হবে, যে কিনা ভালো ব্লকিং করতে পারবে মিডফিল্ড পজিশানটাকে। কারণ আমরা দেখতে পাচ্ছি অপোনেন্ট টিম কিন্তু খুব অনায়াসে মোহামেডানের বক্সের মধ্যে ঢুকে যেতে পারছে এবং অনায়াসে কিন্তু তারা নিজেদের মধ্যে পাস খেলে গোলমুখ ওপেন করে গোল করতে সক্ষম হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের উচিত একখানা সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ডার বিদেশি আনা, যে কিনা একদম ব্লকিংয়ের কাজ করবে এবং তার সাথে সাথে ভালো পাসিংয়েরও কাজ করবে। এই ধরনের যদি একখানা ডিফেন্ডিং মিডফিল্ডারকে আনা যায় তাহলে মোহামেডানের সেন্টার মিডফিল্ড পজিশানটা কিন্তু শক্তিশালী হবে এবং তার সাথে সাথে একখানা ইন্ডিয়ান সেন্টার মিডফিল্ডার আনতে হবে, বক্স টু বক্স যে খেলে থাকে সেই ধরনের যদি একটা ইন্ডিয়ান মানে সেন্টার মিডফিল্ডারকে mohammedan তাদের দলে আনতে পারে তাহলে মোহামেডানের কিন্তু সেন্টার মিডফিল্ড পজিশানটা অনেক বেশি শক্তিশালী হবে এবং mohammedan অবশ্যই অনেক শক্তিশালীভাবে কিন্তু মাঝমাঠটাকে ডমিনেট করতে পারবে। তাই যদি মাঝমাঠে এরকম দুটো প্লেয়ারকে তারা আনতে পারে তাহলে মোহামেডানের ক্ষেত্রে isl ভালো করা সম্ভব বলে আমি মনে করি। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে মোহামেডানকে সবার আগে যেটার দিকে ফোকাস করতে হবে বিদেশি সেন্টার ফরওয়ার্ড আনার বিষয়। মোহামেডানকে মিনিমাম দুখানা বিদেশি সেন্টার ফরওয়ার্ড আনতে হবে। একখানা হাই প্রোফাইল সেন্টার ফরওয়ার্ডকে তাদের দলে আনতেই হবে, যে কিনা ধারাবাহিকভাবে ভালো football খেলছে বিভিন্ন লিগে এবং যে কিনা এরিয়াল সুপিরিটির মাধ্যমেও গোল করতে পারবে এবং বক্সে যদি ঠিকঠাক জায়গায় বল দেওয়া হয় সে অনায়াসে স্বাচ্ছন্দ্যে গোল করতে পারবে। এই ধরনের একটা যদি সেন্টার ফরওয়ার্ডকে তারা দলে আনতে পারে তাহলে কিন্তু মোহামেডানের পক্ষে সম্ভব isl সব কটা দলের এগেনস্টে ভালো football খেলে জয় ছিনিয়ে নেওয়া। কারণ মোহামেডানের যে জিনিসটার সবথেকে বড় প্রবলেম হচ্ছে mohammedan বল নিয়ে তো বক্সের কাছাকাছি পৌঁছে যাচ্ছে, কিন্তু বক্সের ভেতরে দাঁড়িয়ে থাকা স্ট্রাইকার বা বক্সে থাকা স্ট্রাইকাররা গোল করতে ব্যর্থ হচ্ছে। সেই জায়গায় একটা প্রপার বক্স স্ট্রাইকার যদি আনা যায় তাহলে সে কিন্তু অনায়াসে গোল করতে পারলে এই mohammedan দলের যে পরাজয়ের সম্মুখীন হতে হচ্ছে সেটা কিন্তু আর হবে না, mohammedan কিন্তু স্বাচ্ছন্দ্যে জয়লাভটা করতে পারবে। এবং মোহামেডানকে আর একটা বিষয় ফোকাস করতে হবে, উইঙ্গার পজিশান থেকে কিন্তু মোহামেডানকে একখানা ইন্ডিয়ান প্লেয়ার আনতেই হবে, যে কিনা ভালো মানের একটা উইংস ফরওয়ার্ড হিসেবে বর্তমানে খেলছে, সেই ধরনের একখানা যদি ইন্ডিয়ান উইঙ্গারকে আনতে পারে তাহলে কিন্তু এই mohammedan দলটা কিন্তু অনেক বেশি শক্তিশালী দেখাবে। কারণ উইঙ্গার পজিশানে আমরা রহিম সাঙ্গাকে দেখতে পাচ্ছি, বিকাশ সিংকে দেখতে পাচ্ছি, মাখান ছোটেকে দেখতে পাচ্ছি, এরা ভালো পারফরমেন্স করছে, কিন্তু এদের থেকেও ভালো মানের একখানা উইঙ্গারকে আনতে হবে যে কিনা উইঙ্গার পজিশান থেকে অপারেট করবে এবং ধারাবাহিকভাবে গোল করার পরিস্থিতি তৈরি করতে পারবে এবং নিজে গোল করবে। এই ধরনের যদি আরেকটা উইঙ্গারকে mohammedan তাদের দলে আনতে পারে তাহলে এই mohammedan দলটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে এবং mohammedan এর যে গোল করার যে অসুবিধাটা সেটা কিন্তু কেটে যাবে। তাই mohammedan যদি এই কটা পজিশানে ঠিক ঠিকভাবে প্লেয়ার আনতে পারে, isl এ অন্যান্য যে সকল দলগুলো খেলছে তাদের এগেনস্টে ভালো football খেলে প্রত্যেকটা ম্যাচ কিন্তু জয়ের জন্য যেমন ঝাঁপাবে এবং isl এর সুপার সিক্সে যাওয়ার যে রাস্তাটা সেটা কিন্তু তারা অনেক বেশি পরিষ্কার করতে পারবে। তাই এই ধরনের কিন্তু mohammedan কে সাইনিং করতে হবে। আর বিশেষ করে বলা চলে কোচ হিসেবে যাকে নিতে হবে তাকে কিন্তু একটা লং টার্ম ভিশনের জন্য নিতে হবে এবং কোচ চয়নের ক্ষেত্রে কিন্তু mohammedan কে অনেক বেশি দায়িত্বশীল হতে হবে। যেমন তেমন কোচ আনলে কিন্তু হবে না, mohammedan কে একটা সুনির্দিষ্ট পরিকল্পনার মধ্যে দিয়ে এগোতে হবে, না হলে কিন্তু mohammedan দলের পক্ষে ভালো করা সম্ভব হবে না। এবং mohammedan এর আর যেসব জায়গায় বিভিন্ন রকম পরিবর্তন দরকার আছে সেটা হচ্ছে mohammedan এর যারা ইনভেস্টার আছে তাদের মধ্যে কমিউনিকেশানটা ভালো করতে হবে এবং কমিউনিকেশান যদি ভালো না হয় তাহলে কিন্তু mohammedan এর কোনো দল বানানোই সম্ভব হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর যেসব ইনভেস্টাররা বাংকার হিল, সাচি গ্রুপ, এরা যদি mohammedan কে আদৌ ইনভেস্ট করতে চায় তাহলে তাদের একটা স্বচ্ছ পরিকল্পনা থাকতে হবে এবং তাদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ মনোভাবটা সেটা যেন সারা বছর বজায় থাকে সেদিকে নজর রাখতে হবে। না হলে কিন্তু mohammedan এর উচিত যে এই দুটো ইনভেস্টারের পরিবর্তে একখানা নতুন বড় ইনভেস্টার খোঁজা, যেখান থেকে এই mohammedan দল খুব ভালোভাবে isl এর দল বানাতে সক্ষম হবে এবং mohammedan দল কিন্তু isl এ মাথা উঁচু করে ভালোভাবে পারফরমেন্স করে কিন্তু খেলতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন দেখা যাক mohammedan কর্মকর্তারা কী সিদ্ধান্ত নেয় এবং mohammedan টিম যদি এই পথে হাঁটে কোনো পথই অসম্ভব নয়, সব পথই কিন্তু সহজ মনে হবে এবং mohammedan স্বাচ্ছন্দ্যে আর পাঁচটা দলের মতো ভালো football খেলে টপ 6 যেমন ফাইট করবে এবং চ্যাম্পিয়নশিপেও কিন্তু তারা দৌড়ে থাকতে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।